নিয়ম ও দুর্নীতির মাধ্যমে নিয়োগ পাওয়ার সাতক্ষীরার কালীগঞ্জের নলতা আহসানিয়া মিশন রেসিডেন্সিয়াল কলেজের অধ্যক্ষ তুফায়ল আহমেদের বিতর্কিত কার্যক্রম যেন থামছেই না তার নিজের অবৈধ নিয়োগ এবং নিয়োগ পরবর্তী সময় থেকে কলেজে আর্থিক নিয়ম দুর্নীতি স্বজনবৃত্তি ও কর্মচারী নিয়োগে অর্থ বাণিজ্য কলেজের শিক্ষক কর্মচারীদের মানসিক নির্যাতন সহ একের পর এক আলোচনা সমালোচনার মধ্যে আবারও তিনি জন্ম দিয়েছেন নতুন বিতর্কের এ নিয়ে সম্প্রতি শুরু হয়েছে ব্যাপক সমালোচনা এলাকায় চলছে অর্ধ কোটি টাকার বাণিজ্য করার পাশাপাশি নলতা মাধ্যমিক বিদ্যালয় কে বি আহসানুল্লাহ জুনিয়র হাই স্কুল ও নলতা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের নিয়োগ সংক্রান্ত বিষয়েতা এবং অবৈধ প্রভাব বিস্তারের কারণে শিক্ষাদর্শ হিসেবে পরিচিতি লাভ করেছেন সম্প্রতি কালীগঞ্জের তারালি ইউনিয়নের জাফরপুরে অবস্থিত কাজী আলাউদ্দিন কলেজে জীব বিদ্যা ও পদার্থবিদ্যা শাখায় ল্যাব সহকারী নিয়োগে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে এ দুটি পদে ডামি প্রার্থী হিসেবে পরীক্ষা গ্রহণ সহ নিয়োগ দেওয়ার চুক্তিতে সভাপতি বিতর্কিত নিয়োগ পরীক্ষাকে কেন্দ্র করে কলেজের শিক্ষক অভিভাবক এলাকাবাসী ও নিয়োগ বোর্ডের সদস্যদের তোপের মুখে পড়ে সভাপতি তোফায়েল আহমেদ ও আরিফিল্লা অভিযোগের তীর একে অপরের দিকে ঘুরিয়ে দিচ্ছেন শরীয়তজমিন গিলের স্থানীয়রা জানান বহু আলোচিত অধ্যক্ষ তোফায়েল আহমেদ প্রকাশ্য অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে নিয়োগ পান নলদা আহসানিয়া মিশন রেসিডেন্সিয়াল কলেজে। সেই সময় মামা নামক খোটের জুরে সরকারের প্রচলিত নিয়মনীতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যা খুশি তাই করে অনিয়ম দুর্নীতির রাজপুত্র হিসেবে এলাকায় পরিচিতি লাভ করেন তিনি। এরপর কলেজে নিয়োগ বাণিজ্য সহ আর্থিক অনিয়ম করে বর্তমানে তিনি প্রচুর অর্থের মালিকو আছেন তারা আরো জানান মামা নামক খুঁটির জলে 19 মাস পূর্বে তুফায়েল আহমেদ কালীগঞ্জের কাজী আলাউদ্দিন কলেজের সভাপতি মনোনীত হন সেখানেও দেখাতে থাকেন ক্ষমতার দাপ একপর্যন্ত গত 23 জুন কাজী আলাউদ্দিন কলেজে জিপিটা ও পদার্থবিদ্যা বিভাগে ল্যাব সহকারী পদে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয় ওই দুইটি পদে নিয়োগের জন্য পনেরো লক্ষ করে মোট ত্রিশ লক্ষ টাকায় কালীগঞ্জের সাতবসী গ্রামের রফিকুল হাসান এবং সুইলপুর গ্রামের অমীয় কুণ্ডর সাথে চুক্তি হয় পাতানো নিয়োগ পরীক্ষা হবে জানতে পেরে ওই দুটি পদে আবেদনকারী এগারো প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেননি কিন্তু শেষ পর্যন্ত থেমে থাকেনি পরিচালনা পর্ষদের সভাপতি তোফায়ল আহমেদ তিনি জীববিদ্যার ল্যাব সহকারী পদে পূর্বে মনোনীত রাকিবুল হাসানের হয়ে ডামি প্রার্থী হিসেবে ডেকে নেন তার নিজ প্রতিষ্ঠান নলতা আহসানিয়া মিশন রেসিডেন্সিয়াল কলেজের আইসটি ল্যাব সহকারী হিসেবে এমপিওভুক্ত সুদীপ্ত সরকার ও একই কলেজের জিপি ল্যাব সহকারী লামিয়া খাতুনকে এছাড়া পদার্থবিদ্যা ল্যাব সহকারী পদে পূর্বে বিষয়ে মনোনীত পক্ষে ডেকে নেন পালতা আহসানিয়া মিশন রেসিডেন্সিয়াল কলেজে এমপিও ভুক্ত পদার্থবিদ্যা ল্যাব সহকারী বিশ্বজিৎ পাল এবং মনোনীত প্রার্থী অমিয় গ্রামের ডামি প্রার্থী সমীর কর্মকারকে তবে কথা বলতে অস্বীকৃতি জানান কাজী আলাউদ্দিন কলেজের অধ্যক্ষ আরিফ বিল্লা তবে পাতানা নিয়োগ পরীক্ষার বিষয়টি স্বীকার করে তিনি সময় নিউজকে বলেন কলেজের প্রতিষ্ঠা লগ্ন থেকে তিনি ওই কলেজের অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন ইতিপূর্বে তার কলেজে যাদেরকে বিভিন্ন সময়ে নিয়োগ দেওয়া হয়েছে থেকে নিয়ে জন্য জমি কিনেছেন বা করেছেন। কিন্তু তার চাকরি জীবনে এই প্রথম এমন নিয়োগ পরীক্ষা দেখছেন যার জন্য দায়ী ম্যানেজিং কমিটি বর্তমান সভাপতি তোফা আহমেদ তিনি আরো বলেন নিয়োগ বোর্ডে ডিসি সাহেবের প্রতিনিধি ছিলেন কালিকগঞ্জ উপজেলার সাবেক সহকারী কমিশনার ভূমি আজaharali তার কঠোরতার কারণে সভাপতি চুক্তি প্রার্থী নিয়োগ পরীক্ষায় প্রথম স্থান অর্জন করতে পারেননি নিয়োগbane যে বিভিন্ন অনিয়ম ও দণ্ডনীতি বিষয়ে জানতে চাইলে কাজে আলাউদ্দিন কলেজের সভাপতি ও নালতা আনসামিয়া মিশুন residencery কলেজের অধ্যক্ষ তহুনা মেকবুলল আমি ধারণা করতে কোন রকম এরকম ধরনের কোন মানে কোন মানে আমাকে সি নিয়ে চলে গেছে আমার মানে ওখানে পরীক্ষা দিয়েছে তারা যদি এই কলেজ যদি ডিসলাইক করে বা এই কলেজ যদি ওই দিক দিয়ে তাদের দূরত্বের জন্য সুবিধা হয় সেক্ষেত্রে আমি তো এন ও দেবই এন দিয়েছে এবং তারা ওখানে পরীক্ষা দিয়েছে এটা হলো বিশ্বজিৎ

তো এটা আসলে কতটুকু সঠিক এটা আমার এলাকা এলাকাবাসী শুনবেন আপনি যে আমি কত মানুষের সাথে কিভাবে মিশি বা কি করি কি প্রভাব খাটাই কি না কোথাও কোনো প্রভাব খাটাই না আমি সবার সাথেই আল্লাহ ইচ্ছা আমি আপ মা সবার সাথে আমি আমার ভালো আমি কোথাও প্রভাব খাটিয়ে কোনো কাজ না এটা সম্পূর্ণ ভুল কথা